মর্নিং।
চাটা এখানে খাওয়াচ্ছি আপনাকে, দাঁড়া, এগুলো ধরে একটুখানি।
তৃণমূলের পতাকা পোড়া হয় কেন? বিজেপি জবাব দাও। ওপেন রাস্তার উপর তৃণমূলের পতাকা পোড়া হলো কেন? বিজেপি জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। তৃণমূলের পতাকা পোড়া হলো কেন? বিজেপি জবাব দাও। তৃণমূলের পতাকা পোড়া হলো কেন? বিজেপির দুষ্কৃতীরা জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম। করে জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিজেপি হটাও। অশান্ত করার চেষ্টা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে কেন? বিমান ঘোষ জবাব দাও। অবিলম্বে বিজেপি গ্রেপ্তার করতে হবে। তৃণমূলের পতাকা পোড়া হলো কেন? বিজেপি জবাব দাও। টিএমসির পতাকা পোড়া হলো কেন রাতের অন্ধকারে? বিজেপি জবাব দাও। রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পোড়া হলো কেন? বিমান ঘোষ জবাব দাও। রাতের অন্ধকারে।
2026-এর ইলেকশন যত এগিয়ে আসছে ততই কি মনে হচ্ছে যে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, সন্ত্রাস তৈরি হচ্ছে? কি বলবেন, কেন তৃণমূলের দলীয় পতাকাকে পুড়তে হলো?
আজকে বিজেপি পায়ের তলা থেকে যত মাটি সরে যাচ্ছে, আজকে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী বিজেপি অধ্যুষিত এলাকা বনগাঁয় গেছেন, লক্ষ লক্ষ মানুষের ঢল। আজকে মেয়েরা কি বলছে, মানে মহিলারা কি বলছে, বিজেপি শান্তনু ঠাকুর শুধু ভাঁওতা দিয়েছে। আজকে ওখান থেকে সারা বাংলা জুড়ে যখন বিজেপির রক্তক্ষরণ শুরু হয়েছে এবং বিজেপির তীব্র গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, নিজেদের মধ্যে অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে। যেখানে সুকান্ত যাচ্ছে সেখানেই সুকান্তবাবুকে আজকে বিজেপি কর্মীরাই বিক্ষোভ দেখাচ্ছে, তৃণমূলকে দেখাতে হচ্ছে না। তার এফেক্ট কথা হচ্ছে বিমানবাবু পুরশুড়ায় সোদপুরে পথ অবরোধ করছে, এটা আমাদের কাছে লজ্জা। ঠিক তেমনই একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। আজকে এই বিজেপিকে ধিক্কার জানাচ্ছি যারা রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের পতাকা পোড়াচ্ছে। যদি সাহস থাকে তাহলে দিনের বেলা পোড়াক, দিনের বেলা ফেলে দিক, রাত্রে কেন? তোমরা সর্বভারতীয় দল, তোমাদের সব আছে, কেন্দ্র বাহিনী, ইডি, সিবিআই থেকে শুরু করে সবাই আছে, তাহলে রাতের অন্ধকারে কেন পতাকা পুড়ছে? দিনের বেলা পোড়াও, দেখি তোমাদের কত ক্ষমতা। আর পতাকা পুড়িয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যায় না। পতাকা পুড়িয়ে আজকে দেখলেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল দমানো যাবে না। আজকে পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে বলতে পারি, আজকে পুরশুড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের যে মানে উজ্জীবন, নতুন করে আবার যে লড়াই শুরু করেছে, 2011-য় যেমন আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম, প্রথম সিপিএমের হাত থেকে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের ক্ষমতা এসেছিল, ঠিক নতুন করে আমরা পুরশুড়াকে সেটা ভাবছি, আমরা পুরশুড়াকে উদ্ধার করব, বিমানকে হারাবই। আজকে তৃণমূল কংগ্রেস যখন রাস্তায়, আজকে আস্তে আস্তে বিজেপি ঘর ঢুকে যাচ্ছে, আজকে বিমান বসুরা ঘর ঢুকে যাচ্ছে। আজকে বিমান বসুদের আমরা দেখতে পাচ্ছি কি পথ অবরোধ করলে 10 জন, 12 জন, 5 জন, 7 জন লোক হচ্ছে, মানুষ আর বিজেপির সঙ্গ ছেড়ে দিতে চাইছে। তাই দুষ্কৃতীদের দিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূলকে কী করে ব্ল্যাকমেল করা যায়, তৃণমূলের কর্মীদের যাতে অশান্ত করায়, অশান্ত করে বলবে তৃণমূলের ঘাড়ে বদনাম দেবে, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করছে। আসলে সন্ত্রাসবাদী কারা আজকে ভাঙামারা বৈকুণ্ঠপুরে মানুষ দেখে নিয়েছে, সমস্ত মানুষের সঙ্গে কথা বলেছি, ওই এটা ঠিক হয়নি। আজকে পাশে দেখলাম ওটা নাটক নাকি যায়নি, সিপিএমের পতাকা একটা ছিল এখানে, সেটাকেও ফেলে দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি, যদিও সিপিএমের কোনো নেতা কিছু বলেনি। আজকে সিপিএম আর বিজেপি, রাম আর রহিম তো এখন এক হয়ে গেছে, সিপিএম আর বিজেপি এক হয়ে গেছে। তাই আমরা বলবো যে আগামী দিনে আমাদের যে লড়াই, সেই লড়াই ইঞ্চি ইঞ্চিতে হবে। বিমান ঘোষকে আমরা পুরশুড়া থেকে হারাবো এবং 2026-এ সারা পশ্চিমবাংলা থেকে বিজেপি ধুয়ে সাফ হয়ে যাবে।
এই ঘটনাটা কোথায় ঘটেছে? এটা এই দলীয় পতাকা পোড়ানোর ঘটনাটা?
এই ঘটনাটা ঘটেছে আমাদের ভাঙামারা অঞ্চলে বৈকুণ্ঠপুর গ্রামে যে সমবায় সমিতির অফিস আছে, অফিসের সামনে মেন রাস্তার উপরে এই ঘটনা হয়েছে।